হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। সকলকে জানাই গুড মর্নিং। ভিডিওটা একদম স্কিপ করবে না, একটু দেখো ধৈর্য ধরে, খুবই মানে জরুরি বা খুবই দরকারি শেখা, আমাদের শেখা, এদের কাছে শেখা খুবই প্রয়োজন। যে একটি একটা ধুলোর মতন একটা যশ সামান্য একটা পিঁপড়ে, যেটা আমরা হয়তো কখনো পায়ের তলায় চলে আসে, সেই পিঁপড়েটা কতটা কষ্ট করছে খাওয়ার জন্য, যে এই আলুটাকে নিয়ে যাবে, এটা আলুর টুকরো, এই আলুটাকে নিয়ে যাবে নিজের বাসাতে। পড়ে যাচ্ছে, কত কষ্ট করছে, তাও নিয়ে যাবে জিনিসটাকে। কারণ আমরা সকলে জানি শীতকালে ওরা সবসময় খাবার সংরক্ষণ করে রাখে, মানে যখন ওদের প্রয়োজন হবে সেই সংরক্ষণ খাবার থেকে ওরা খেতে পারে যেন। তাই আমি ওকে বলছিলাম তোর বাসা কোথায় বল, আমি সেখানে দিয়ে আসি এটা। এর চেয়েও আমি অনেক ধুলো ধুলো পিঁপড়েগুলো সেই দেখেছি, দশ থেকে পনেরো জন কুড়ি জন মিলে একটা মুড়ি বা একটা মুড়ির টুকরো বা একটা চানাচুর বা আলুর টুকরোকে সেই জিনিসটাকে বয়ে নিয়ে যায়, নিয়ে যাওয়ার চেষ্টাও করে। আর মানুষরা একে অপরের ভালো দেখতে পারে না, হিংসা করে, মানে কি বলবো, এরা কতটা কষ্ট করে সকলে মিলে যে একটা মুড়ির টুকরোকে দশজন পনেরো জন মিলে বয়ে নিয়ে যায় ভালো থাকার জন্য সেই মানে খারাপ দিনগুলোতে। ওরা আগে থাকতে তেমনভাবে তৈরি হয়।